বর্ডার এলাকার ঐতিহ্যবাহী গরুহাট জয়পুরহাট নতুন হাট থেকে বরাবরের মতো চলে আসলাম আবারও আপনাদেরকে বলদ গরুর কালেকশন দেখানো। ইন্ট্রো পরে সরাসরি আমরা একটু দাম দর দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু দাম দর জানি।
ভাই
দাম দর আমরা একটু জানি।
ভাই সালাম আলাইকুম।
শরীরে দেখছি মনির ভাই আছে,
ভাই আজকে বিশটা আছে ভাই।
বেচা বিক্রি কেমন কি?
ভাই এগারোটা বেচছি, এখনো কেউ বনি করা ভাই না ভাই, আমার এগারোটা বেচছি,
মাশাআল্লাহ, তাহলে তো শেষ হয়ে গেছে।
অলরেডি বেচা বিক্রি
মাশাআল্লাহ।
চার পাঁচ হাজার লাভ লাভে বেচছি ভাই।
শেষ।
মনির বেশি কথা কম বলি, এই শুরুতে একটা ধরে দেখা যাচ্ছে, দাম কেমন যাচ্ছ?
তিনশো দাম
বেচা বিক্রির দাম বলো মনির।
ভাই, বেচা বিক্রির দাম পঁয়ষট্টি হলে দিয়ে দেবো, এক টাকা কমালে হবে না ভাই।
পঁয়ষট্টি।
দুই পঁয়ষট্টি।
হ্যাঁ ওজন আছে না, দেখাইছে মনির।
গরু গরু দেখান, গরু দেখান, গরু আছে ভাই, এখনো কেউ বনি করতে পারেনি, দেখান গরুগুলো
মনির ভাই কয় মন ভাই?
ঠিক আছে, তুমি অনেক মাল বিক্রি করছো মনির, এটাই তো ভালো। যত মাল তো বিক্রি হয়ে গেছে,
ভাই। তাহলে সাড়ে চার মন করবে পারবে ভাই,
নয় মন,
দুইটাই নয় মন টার্গেট কিছু,
ওই রকমই ছোটো জায়গা তো ওদের আইডিয়া দেওয়া পাচ্ছি না, আমি সাড়ে চার মনে দিচ্ছি
তবে হ্যাঁ কিছু কম বাড়া হয়ে যাবে ইনশাল্লাহ।
সাড়ে আট নয় মন হলে এনাফ ভাই।
তো ঠিক দামটা ভালো বলছে মনির লাস্টে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, যা
ভাই, পঁয়ষট্টি বলছি ভাই।
তবে এই মাল এই দামে পাবে না।
চাওয়া ছিল সব বাদ।
হ্যাঁ এই দামে করলে মাল হাতে পাওয়া মুশকিল আছে অতীব।
ভাই ভাই এখানেও আছে দুইটা,
দুই পঁয়ষট্টি ভাই, দুই পঁয়ষট্টি।
হ্যাঁ দর্শক, মনির, হ্যাঁ আমি জানি, তুমি শোনো, সব মালের দাম দরগুলো জানা মুশকিল হয়ে যাবে আজকে।
মানে জায়গা নাই তো ভাই।
তো দর্শক আমি বলতেছি হয়তো মনিরের কিছু মালের দাম জানবো, আরেক ভাইয়ের দাম, এইভাবে আজকে ভিডিও শেষ করে দিব।
দুই একটা দাম দর জানবো আমরা।
তো মনির বলে এই দুটো দাম কেমন রাখছো?
ভাই এটা দুইশো আশি দাম।
বিক্রির দাম বলছো মনির
হ্যাঁ ভাই, এই দুটা ভাই, দুটো সাদা লাভ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো ভাই,
কোন দুটা ভাই? কোন দুটা ভাই? সাদা লাল, সাদা লাল কমায় বলেন ভাই।
পঁয়তাল্লিশ।
মাশাআল্লাহ,
বললামই তো আপনাকে পাঁচ হাজার লাভ হলেই দিয়ে দেবো
একবারে কমায় আসছে ভাই পঁয়তাল্লিশে।
তোমার এর চাইতে কম দামে বলদ কিনতে চাই পাবে না, এর চাইতে কম দামে বলদ পাবে না। মনির আরো অনেক মাল আছে, ভিতরে না যায় অন্য
কুরবানির বাজারে একটু চাপ,
ভাই।
কোনো মাল জানবো আমি বলছি তো
ভাই আরো মাল আছে ভাই, সাইডে সাইডে
তাহলে বলদ আছে দর্শক।
অনেকে শেষ নাই।
সাইডে সাইডে আছে,
আমরা একটু
কি করলাম দর্শক, একটা গলি দেখাচ্ছি আমি, প্রত্যেকটা
একটা করে গলিতে একটা করে নাকি ভর্তি ভর্তি, চারদিকে ভর্তি।
টাকা নাই ভাই, এখন কি করবেন এরকম করে চলে ভাই।
এটা কি চাওয়া দাম কত?
এটা এটা চাওয়া দাম হলে দুশো পঁচানব্বই, তিপ্পান্ন হলে দেবো ভাই।
দুই লক্ষ পঁচানব্বই। বেচা বিক্রির দাম মনির
দুই লাখ পঞ্চান্ন।
বাবা রে দুই লাখ পঞ্চান্ন।
তো বেশি চিল্লানো যাবে না, কাস্টমার আছে, যদি একটু বেশি দিয়ে বিক্রি করতে পারে,
হিসাব তো আর বেশি সময় নাই ভাই, দুই আর দুই চার হাজার লাভ হলে মাল ছাড় দেওয়া লাগবে ভাই।
জি আমি জানি
না হলে কিন্তু ঈদের পর আরো কমে যাবে ভাই দাম।
ও ভাই
যা পারেন stock clear offer,
অবশ্যই।
আটকে থুয়ে
stock clear offer.
হ্যাঁ
লাভ নাই,
আট পিস হলে লাভ নাই।
দেখো মনির কোন চিবাতে কোথায় যাচ্ছে। আসো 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 মনির,
দুইটা দুইটা করে দাম দর, এখানে দুইটা এখানে দুইটা চলতেছে। আর আমরা হেলাল ভাইয়ের সঙ্গে আছে
বলো মনির এই দুটো দাম কেমন রাখছো?
এটা দাম দর চাবো না, এটা পঁয়ষট্টি হলে দেবো ভাই।
দুশো পঁয়ষট্টি দিয়ে দিবে মনির, দুশো পঁয়ষট্টি দিয়ে দিবে।
দুই লাখ পঁয়ষট্টি সব
দেখো
আর মোট
দেওয়ার দাম
দেওয়ানোর দাম
এ দুটা করে আমার কিনা বেশি ভাই, ওগুলার থেকে এই দুটা করে কিনা বেশি।
ভাই। ভিডিও করে লাভ নাই ভাই, একটা গরুও থাকবে না, এক পিস থাকবে না, এক পিস থাকবে না।
একটা থাকবে, বিক্রি হয়ে যাবে মনির, তুমি একটা পিছু মাল থাকবে না।
বিশটার ভিতরে এগারোটা বেচছি আর ওই নয়টা আছে দেখেন।
হ্যাঁ এটাই
এটা কি ভাই? এটা কি সিঙ্গেল?
এটা পনেরো দাম, পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
সিঙ্গেল একশো পনেরো,
পাঁচ পাঁচ
একবার ফিক্স এক লক্ষ পাঁচ। মনির একদম নাম্বারটা আমাকে বলো।
পাঁচ
Zero one nine বত্রিশ পঁয়ত্রিশ চব্বিশ তেত্রিশ।
Zero nine বত্রিশ পঁয়ত্রিশ চব্বিশ তেত্রিশ। ধরুন মনির নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম, তো কোনো ভাই ভালো লাগে অবশ্যই মনিরের মনে আসলে নাম্বার নিয়ে লাভ নাই, হাটেই বিক্রি হয়ে যাবে।
তো লাভ নাই, বিক্রি সব হয়ে যাবে ইনশাল্লাহ হাটের মধ্যে। দেখালাম আর কি।
তারপর নাম্বারটা নিলাম না কোনো ভাই
জি ভাই, এই এগারোটা বেচছি তো আর নয়টা আছে, বেচা হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
এই যে আমদানি দেখেন, চারদিকে কিন্তু আমদানি,
এই যেখানে একটা মহাজন আছে, একের মাল নিয়ে আসছে, একবার হাসি কালার দেখে
কালারে কালারে মাল সব।
কাস্টমারের কেমন দাম দিচ্ছে?
তিন লাখ চল্লিশ চাওয়া দাম।
মহাজন টার্গেট কেমন আছে?
তিন লাখ টার্গেট, তিন লাখ চল্লিশ চাচ্ছিল, তিন লাখ পর্যন্ত টার্গেট।
পঁচাশি দাম বলছে, তাও দেওয়া
আশি পঁচাশিতে দেওয়া যাবে না এগুলা? আশি পঁচাশি তো ঠিক আছে,
বলছে, ওরকম দাম বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
আর নব্বইয়ের দিকে হয়তো বা দিবে এই আর কি। আমরা যাবো একটু সামনের দিকে।
যাচ্ছি এগুলোতে আমরা যাই।
প্রচুর গরু দর্শক, প্রচুর পরিমাণে গরু আছে।
বড় ভাই তো আছে এখানে। সালাম আলাইকুম বড় ভাই, কয়টা বলদ নিয়ে এসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে দশটা ভাই।
মার্শাল্লাহ। এই যে এই দুটোর দাম কেমন রাখছেন?
তাও দাম তিনশো দশ ভাই।
তিন লক্ষ দশ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
এটা চাওয়া দাম তাই না?
হ্যাঁ, সত্তর আশি বলে,
তিন লাখ দশ,
সত্তর আশি দিতে দেওয়া যাচ্ছে না তো।
পঁচাশি হলে ছাড় দেবো।
পঁচাশি হলে দেবে। অনেক শেষ মুহূর্তে আছে আর কি, আর এক ধাক্কা লাগে,
আর এক ধাক্কা, হ্যাঁ হয়ে
না আর
আর এক ধাক্কা।
যাবে ইনশাল্লাহ, এটা হয়ে যাবে, এক ধাক্কা হয়ে যাবে।
এগুলা আজকে পার্টি আছে ভাই, হিউজ পার্টি আছে, ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে।
আজকে পার্টি আছে, মাল বিক্রি হয়ে যাবে। দর্শক আজকে প্রচুর পার্টি নামছে, হয়ে যাবে ভাই, আমি বলছি হবে মানে হয়ে যাবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ হবে ভাই।
ওকে ইনশাল্লাহ। আমরা এই যে
গ্যারান্টি কথা ভাই। পার্টি তো আমার কাছে আসছে, আমি জানি কত পার্টি।
সাদা সাদা বলদ গরু আছে দর্শক, অনেক ভাইরা আমাদের সঙ্গে যোগাযোগ করে আসছেন, যেমন নোয়াখালীর ভাইরা আসছেন বেশ কয়জন, প্রায় ছয় সাতজন আসছেন, প্রায় ছয় সাতটা গ্রুপ আসছে আর কি।
এটার দাম কেমন রাখছেন?
দুশো আশি দাম।
দুই লাখ আশি,
বেচা বিক্রি বলেন, বেচা বিক্রি কত হলে করা যাবে?
দুই লক্ষ ষাট। আমাদের কুমিল্লার ভাইরা দেখতেছিলাম দাম দর দিচ্ছিল, এটা দুই লাখ পঞ্চাশ দাম দিচ্ছিল, আর দুই লাখ ষাট হলে বেচা বিক্রি করবে।
অবশ্যই অনেক মহাজন পঞ্চাশ পঞ্চান্ন দাম দিচ্ছে অলরেডি, তাও দিচ্ছে না এই মালগুলো।
আর কিন্তু
আমাদের সামনে কুমিল্লা থেকে ভাইরা দাম দিচ্ছে এই মালগুলা।
শেষের দিকে
আমাদের ভিডিও দেখে অনেক দর্শক আসছে, এই মালগুলোর দাম দর হচ্ছে, কিন্তু
প্রচুর চাপ দর্শক, প্রচুর চাপ, স্টক ক্লিয়ার।
মহাজন টাকা দিয়ে কিনে নিয়ে
কাকা অন্তর ভাই আপনার কটা আছে?
যাওয়া যাচ্ছে না তো এদিকে।
সব আছে, সব
এই ইকবাল, কি অবস্থা?
প্রচুর।
এই যাওয়া যাচ্ছে না পাশ,
এগুলো সব ছোট গরু ভাই, এগুলো সব ছোট গরু, যাদের একটু লো বাজেট তাদের জন্য এরকম ছোট ছোট গরুগুলো।
তো যাওয়া
ভাই সর্বনিম্ন কত জোড়া আছে? সর্বনিম্ন কত দামের জোড়া আছে? জোড়ায় কত পড়বে? দুইশো জোড়া।
ওষুধ জোড়া পাওয়া যাবে,
এই যে এই জোড়া ভাই, সাদা এই জোড়া।
সাদা মাল, সেই মালগুলোর চাহিদা বেশি,
দাঁত উঠছে ভাই, দাঁত উঠছে, ছোট গরু,
এই মালগুলোর চাহিদা বেশি।
চার দাঁত,
তো তাদের পার্টি কথা বলছে, আমরা অন্য সাইডে যাচ্ছি, একলা তো কোনো পার্টি কথা
এক লাখের। তবে বেচা বিক্রি হয়তো একটু কমেই নেওয়া লাগবে ভাই এগুলো।
ওই সাইডে অনেক চাপ, এটা ওইবার যাওয়া লাগবে, তারপর ভিডিও।
হ্যাঁ ইনশাল্লাহ ওইবার যাই আমরা আর একটু দেখাবো। আর এত চাপ হলে গরু দেখানো একটু টাফ হয়ে যাবে আমাদের জন্য। তো আমরা আর একটু দেখবো কেমন দাম দর আছে।
কোথায় যাবো আমরা রে? এই সাইডে হচ্ছে না রে।
ভাই এই দুটো কি অবস্থা?
এই দুটা দাম এই দুটো দাম দুশো পঁচাত্তর দাম।
হ্যাঁ হ্যাঁ দাম দুই লাখ পঁচাত্তর, চল্লিশ দেওয়া যাবে, দুই লাখ চল্লিশে দেওয়া যাবে, দুই লাখ চল্লিশে আসবে, পঁচাত্তর চাইলাম, দুই লাখ চল্লিশে দেওয়া যাবে, পঁচাত্তর চল্লিশ।
এই দুটা কত বলছে?
এই যে ওপাশে একটু দেখেন, ওপাশে দেখেন, এই যে বহুত গরু ভাই, গরু শেষ নাই, অনেক গরু আছে, অনেক গরু।
দাম দিয়ে পেছনে যাবে।
কাকা ও জোড়া কত বাবা?
ওগুলো অন্তর। মামা এই জোড়া কত চলছে অলরেডি দেখাশোনা, আমরা একটু দেখবো, ব্যস্ত আছে কাস্টমারের সঙ্গে কথাবার্তা বলতেছে। আহ একটু আমরা পার হয়ে যাই যেহেতু ব্যস্ত। এ পাশের গরু কিন্তু অনেক আছে। রোদ কেমন আজকে? তবে বৃষ্টি নাই, অন্তত বৃষ্টি না হোক, বাজারগুলো একটু ভালো থাক ইনশাআল্লাহ। ধান কাটার সময় চলতেছে।
দেওয়া যাচ্ছে না। টার্গেট শেষ টার্গেট কত দেওয়া যাবে? আড়াই লক্ষ, দুই লক্ষ আশি দাম চাচ্ছে, দুই লক্ষ বিশ দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না, আড়াই লক্ষ ফিক্স।
হেলাল ভাই কত বলে? ফিক্সড আড়াই, দুই লাখ পঞ্চাশ ফিক্সড রেট। ওজনে কেমন, আট মন না সাত মন? আইডিয়া নাই। আচ্ছা, লিগালি যেটা আছে সেটা আইডিয়া না হলে বলার দরকার নাই, এটা সবচেয়ে উত্তম। জানি না বলবো না, এটা সবচেয়ে উত্তম। এই যে আমার মামার সঙ্গে একটু কথা চলতেছে।
বিক্রি এখনো হয়নি, আর সাতটা আছে।
সাতটা। তো আজকে আপনার মালগুলো একটু লো ক্যাটাগরি, ছোটো ছোটো আছে,
সাতটা আছে,
হ্যাঁ,
কম বাজেট,
বিক্রির দামগুলো জানাবেন, খালি বিক্রির দাম, লিগাল তথ্য দেবেন আমাকে।
এলা মনে করেন নব্বই হলে দেওয়া যাবে।
একশো নব্বই,
এক লক্ষ নব্বই, মাশাআল্লাহ, এটা করে
এটা করে নব্বই,
একটা করে নব্বই,
নব্বই, এটা করে নব্বই,
একশো আশি করে
একশো আশি।
একশো আশি। হ্যাঁ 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 হ্যাঁ
এই এবার ঠিক আছে, আর কিছু ডিসকাউন্ট দিবেন না?
না, আর ডিসকাউন্ট দেওয়া যাবে না।
পাঁচ হাজার করে কমাই দেওয়া যাবে না?
না,
হ্যাঁ, এখানে যা বলবে ফিক্স করা।
বিক্রির সময় দু হাজার টাকা এমনি কম দিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা যা বলবে ফিক্স করা।
আর এই দুটো আড়াইশো,
একশো আশি আর কমই দিবে। এই দুটা আড়াই লক্ষ,
এই দুটো আড়াই লক্ষ বিক্রি দাম,
আড়াই লাখ
চল্লিশ পঁয়তাল্লিশ হলে দেওয়া দেওয়া যাবে
তাহলে বিক্রির দাম সাইজ। হ্যাঁ দেওয়া
দেওয়া যাবে।
ইনশাল্লাহ, দেওয়া যাবে।
যাবে আড়াই লক্ষ ফিক্স।
হ্যাঁ, বিক্রির দাম যা লিগাল, লিগাল কথা বলে না।
এখানে দাম দর যা বলবে, আমরা ভিডিওতে চার বছরের ভিডিও করি, যা বলে লিগাল কথা বলে, ওই জন্য আমি ব্যাগ ছাড়ে এখানে আগে আসি। সবগুলো সাতটা, তিন তিনটা এক মাস তিনটা চারটা চারটা।
আর কয়টা আছে আজকে? সাতটা, চার তিন সাত নাকি?
এইটা জোড়া কত দাম রাখছেন?
তিনশো বিশ।
কাস্টমার কত বলছে?
তিন লাখ বিশ, দুই লাখ চল্লিশ পঞ্চাশ বলে, পঁয়ষট্টি,
তিনের কম হবে না।
তিনের কম হবে না, সত্তর, সত্তরও হবে না, দুই লাখ সত্তরও হচ্ছে না।
এই দুটো কত হলে বিক্রি করা যাবে? তিনশো বিশ। এটা তিনশো বিশ ফিক্স দাম, তিনশো সোজা
ভাঙ্গে হবে ওটাও ভাঙ, সোজা, দুটাই সোজা,
কিনা মাল তো লাভ টাভ লাগা।
দুটাই সোজা হলে দেওয়া যাবে নাকি? কোনো রকম কানের কানে কান্দে করবো আর কি। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।